আমাদের সেই জরুরি বিজ্ঞপ্তিতে আজকে চাপাবাজ চ্যালেঞ্জে এসে গেছে আমাদের একটা নিউজ। সেই নিউজটি হয়েছে মানুষ আর পিঁপড়ার গল্প, মানে যুদ্ধ যুদ্ধ ভুল হয়ে গেছে। সেই একটি দানবালা পিঁপড়া একটা মানুষের দ্বারে আইছে। মানুষটা কয় কি যে এটার পারমুনো মারতে। মানুষটা ঘাবড়িয়ে গেছে, কারণ সেই পিঁপড়া ঠাস করে মারছে একটা থাবড়। এক থাবড়ে ঠাস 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 করতে করতে মানুষটা মারা গেছে। আমার বন্ধু সলেমান আরেকটা আরেকটা বিজ্ঞপ্তি দেবে বর্তমান। দেন বন্ধু।
আমি দিচ্ছি বক্তব্য। আমার খবরটি হলো রাত দশটির। রাতে গরুকে গরুর দুধ দোয়াতে গেছে মালিকে। তো গরুটির দুধ যে দোকান তো দো- দোয়া- দোয়াইতে গেছে, তখন গরুর মালিকে দুধ দোয়ায় নুইয়ে নুইয়া, আর গরুর হয়েছে হাগু। সে গরু হাগু করেছে মালিকের তাল্লয়। মালিকের তাল্ল থেকে সিন্নির মতন বেয়ে বেয়ে পড়েছে।
ঠিক ঠিক।
মালিকে চেটে চেটে টেস্ট করেছে, সে দেখে এটা গোবর। সে গুড় গুড় থাপনাটা পাক্কা মাছে দুধের বালতির মধ্যে। সে গরুটি দেখে খুবই রেগে গেছে। আবার যে দুধ দোয়াতে গেছে, গরুটি মানুষটাকে চাপা দিয়েই মেরে ফেলছে। যে দুধ দিয়েছে পাছা দিয়ে হুইয়া এক ডলা দিয়ে মারিয়া।